তুমি
পাখি দেখতেছি।
পাখি দেখতেছো কেন? পাখি কি হয়েছে? পাখি ছোটাছুটি করে।
হুম।
এই যে আমাদের এই খাঁচা আছে চারটা পাখি,
তারপর এই বাড়িতে বাচ্চা আছে।
এই যে দুইটা হলুদ, এই হাঁড়িতে বাচ্চা আছে।
হ্যাঁ,
এইটা হলো ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটা বাচ্চা, এটা জাপানিজ বাজিকার।
এটা জাপানিজ বাজিগর।
দেখি আমরা বাচ্চাটা নিয়ে কি করে। ওই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, ওই যে দুইটা জাপানি বাজিকার, একটা বেবি হয়েছে। ওই যে একটু একটু দেখা যায়, ওই যে ভালো দেখা যায় না খাঁচার মধ্যে তো। তারপরে খাওয়া। এই যে পাখি, আর এই হলো একটা পাখি, এটা একটা ডিম দিছে, এটা ডিম নিয়ে বসে আছে মা পাখিটা। আর এইটার মধ্যেও একটা আছে, সে মা পাখিটা ডিম দিছে, ডিম নিয়ে বসে আছে।
এই জায়গাও আছে।
আর এই যে মা বাবা দুইজনই আছে। এই কদিন আগে বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে, এখন ফ্রি আছে, একটু রিল্যাক্স মুড কাটাইতেছে। আর হইলো এই একটা দুষ্ট পাখি, এই দুষ্ট পাখিটা ডিম পারবে, এই যে হাড়ির মধ্যে বসছে। এই দুষ্ট পাখিটার সাথে আছে এই দুষ্ট পাখিটা, হ্যাঁ দোলনায় দুলতেছে সে।
দোলনায় ঝুলছে।
দুলো। এই দুষ্ট পাখিটা দুলতেছে, দেখতে ভালোই লাগে না?
হুম।
আর কি পাখি আছে তোমার?
লাভ বার্ড আছে, মুরগি আছে।
এই যে লাভবার্ড, এই যে লাভবার্ড বসে আছে,
আমার ককাটেল ছিল কিন্তু বিক্রি করে দিছি।
এই যে লাভবার্ড, যে দুইটা বসে আছে ওই যে। আর এই যে সোনামণিরা বসে আছে, হলো জাপানিজ বাজিগার। আর সবশেষে একটা মুরগি আছে, এই যে আমাদের একটা মুরগি আছে।
মুরগি।
তোমার মুরগিতে ডিম পারছে আজকে, দেখো তো। এই যে আমাদের ফ্রিজে দেখো, আমাদের মুরগিটা ডিম দিয়েছে।
চারটা ডিম।
এই যে 4টা ডিম পারছে। আমাদের মুরগিটা মোটামুটি 3 মাস হলো ডিম দিতেছে না?
হুম।
রাখো, চলো চলো।